তো এই যে এখন টান দিতেছে, দেখি কি মাছ উঠে। বড় মাছ উঠতে রোক জুমন কোনটা গাছ
একটা বল মাছ তো ডেনের কানিতে বইরিস।
হ্যাঁ, কোন সপ্তাহ?
হ্যাঁ কই মারতো বলে এখন রাগ উঠে না।
কনিকা কি ঘটনা ঘটায় আছে দেখেন, ডিমুলা সিং মাছ ধরেছে।
স্যার স্যার
আরে হাই গাদাই কাটা লাগলে কি হইলো? তো জুমন পল্লব টাইগার তারা আসছে, আইসা কয় ইগল পাখি কই, ইগলু কই আমাদের? ইগলু তো উঠতে পারে জানোস, ইগলু উইজা উইজা ওই পড়া বাড়িতে গেছে।
এটা তো জানি। কো
হ্যাঁ এখন কই আছে? পড়া বাড়িতে আছে মনে হয়, আয় দেখে গিয়া।
আয়
তো তারা আইসা কয় ইগলু কো, ইগলু নাই, যে মিনু আছে, মিনু, ও মিনু, এই যে সেও যাইবো তাদের পিছনে পিছনে দেখতে যা। মিন্নু কই যাস? তো দর্শক বন্ধুরা চলুন গিয়ে দেখি ইগলু কোথায় আছে, ইগলুর কি অবস্থা।
মামা মাছ খাওয়াই দেখেন।
হ্যাঁ বড় ইগল পাখি দি এই ইগলুর জন্য মাছ আনে, বড় বড় মাছ ফিশারিতে ধরে আনে, আমার ছোট্ট পুকুর থেকে ধরে। এই রে সবার আগে মিনু, মিনু ভাবছে তোরা এদিকে যাবি বুঝছস, তো বুড়ো রাস্তা গেছে আমার এদিকে আইব কই। এই যে পল্লবে দেখতে আছি ইগলু, ওই যে ইগলু আমরা দেখতেছ, দেখছ ক্যামেরাতে দেখা যায় না এদিকে দেখি। কিরে ভুলে গেছ? জুয়ান টাইগার পল্লব আইসে তোরা দেখতে। দেখছেন দর্শক বন্ধুরা, আপনারা কি দেখতে পাচ্ছেন? ওই যে এই যে এই যে এগুলো ওই দিক থেকে হয়তো দেখা যাইব। ওই যে সে আবার নিচে তাকায় তাকায় দেখতেছে। এই যে সে, এই যে ইগলু নিচে তাকায় তাকায় দেখে আবার।
মামা নামাই দেবো তোমার
না নামাইতাম কে রে,
ছিল
এখন তো বড় হয়ে গেছে, নামায় কি করবা? এই যে এখান থেকে দেখা যায় ইগলু রে, ও ইগলু, সে তাকায় তাকায় দেখতেছে। আইবি নাকি নিচে আয়?
এক মাছ দেখাইলে আইলে।
না থাক, আইতে হইব কেন?
এই যে একটা গাছ আনারসের।
সে তার বাবা মার কাছে গেছে, এটা ভালো না যেমন, এটা ভালো না?
হুম হুম
তাহলে যদি তোর বাবা মার কাছ থেকে দূরে রাখা হয় তে কষ্ট পাইতি না তুই?
হুম
তো তাহলে কষ্ট দেওয়ার কোনো মানে আছে? সে তার মতো থাকুক এইখানে। যা জায়গায়।
তো ঈগল পাখির বাচ্চাটা এখানে বসে থাকতো, বসে বসে ডাকাডাকি করতো। জুমন পড়লো আইসা মাছ দিত। হ্যাঁ, আর আসবে না।
যাইবো গা কোন দিন? হ্যাঁ, মা
হুম, আর আসবে না, শুধু স্মৃতি রেখে গেল। হ্যাঁ, উপর দোষ করে
এখন গাছ উঠতে রে এই যে ধরছে, উঠতে পারে না। আমি উঠতে দেখাই।
মিনু কি মিস করতেছ এগুলো রে? প্রথম দিন তো মিনু বিরাট ভয় পাইছিল, পরে আস্তে আস্তে ঈগল পাখির বাচ্চার সাথে মিনু স্বাভাবিক হয়েছে, এখন চলে গেল। জুমনের কাশি অ্যাটাক দিছে। দাদু এটা আজকে লিয়া
ডাক্তার একটা সাপ
কই ন,
শুনি ডেনের কানিতে বলিস।
হ্যাঁ, কোন সপ্তাহ
হ্যাঁ কই মারতো বলে এখন রাগ উঠে না।
কো
কই সাপ মাইরাতে কি করে,
হ্যাঁ দেখো মা, এই সিলভার সিলভার তো করা না আইয়া দেখতে ইয়ে মতো মতো হুম
কই দুরা সাপ, জল ডুরা, জল ডুরা তো বিষ নাই,
হুম হুম মায়ালা মাছ খায়া ও যে আমি একটু মাছ লইয়া এবার যাইতেছি।
মেলা
হুম সিলভার মতো মনে
সিলভার মাছ হবো না।
হুম মাছ লইয়া এবার যাইতেছি।
কই
ওই আমি
ঠিক করেছে।
হ্যাঁ
হ্যাঁ, অপুদার কাছে আম।
মায়ালা মায়ালা
এইটা এটা আগেও দেখছি বেটা। এই যে এই যে এটা তো এনে তাই ট্রেনে তাই এনে তাই, এই
এবার মারো
এই যে কলার ফাটাটা এনে দেও না।
মারো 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 দেবো কত
হুম, মাইরে ধরে যাই বুঝে দেখি
গেছি। এই যে এই যে যাইতেছে যাইতেছে, বাড়ি মারো একটা মাথা মারো তাস করে
টাস করে দেয়া।
তো তুই মারালা দাদু মারতো রে। হুম এই দিলো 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 যাইবো গা দাদু খালি ঘরে ঘরে যাইবো গা।
দাদুরে দেখতেছে।
বসাতা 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 বসাতা
হ্যাঁ লাগা
যে বসো বসাও বসাও দাদু বসাও দাদু বসাও, তুমি একটা হলে বাড়িতে ছাড়বা।
না কে রে তোরা তো জিত কে সাথে কি কারণে
হ্যাঁ তুমি ওখানে দেখাই দাও না।
ফোন আঁকা এটা না বেক,
হ্যাঁ
এটা ফোন আঁকাইতো না।
দাদু
যাক গা,
বসে কি হয়েছে যাক
কয়টা মারবে সাপ?
যদি তোরা মারালে পরে কি তুলবো?
সাপ দেখতে আসছি সবাই।
এ বাবা লাগবে না লাগবে
পল্লব তুই এত পাগল হয়েছিস কেটে মারানোর লেগে?
হুম
বাড়ি দিছ রাত তোর মধ্যে বাড়ি দিব।
পাগল হয়েছিস কেটে তো?
তে
হ্যাঁ মাছের ফোন বলে খেয়ালা
খাই।
খাইবই।
আরে কারাগার দেও।
কারাগারত কারাগারও যা,
হুম কারাগার। চুপ চুপ করে চুপ করে আমার মাথায় দেখে কই নো তোরা
আমার মাথা বাসাইছে।
বাসে বাসে।
দেখতেছ গাছিল তো আগে গাছিল।
তোর এই সাপের সাথে সমস্যা কি? তোর সাপে তোর কি হচ্ছে? হ্যাঁ তোর বাড়া তো কি ছাই দিছে সাপে?
তা বলে মাছ খায় হ্যাঁ
হ্যাঁ বাড়া ছাই ফেলাইছে, বাড়া ছাই ফেলাইছে।
হাতের মতো চাই দিছে,
সাপ হের মতো না আছে, ঘুরতেছে ফিরতেছে। হের এই পানির মধ্যে থাকবো। হ্যাঁ তো তুই পানির মধ্যে আসিস করে? হ্যাঁ তো এই ড্রেন থেকে একটু বড় মাছ লাভ দিয়ে পুকুরে যাইতেছে। হ্যাঁ
তাই জন্য আমরা হাতে হয় না দেখে লই সাপ থাকবো
এই জুত মুত দিতা হে গো।
যুবন আর কনিকে নামে পড়ছে,
আমার কাহিনীটা কি হইব গো?
পড়লো ও নামছে। বেশি বেশি পানি, মাছ পাইতি না। তো জুমন আর আমি যাইতেছি নদীতে। নদীতে নাকি মিন্টু কাকু শিবজাল ফিটিং করতেছে।
ওই যে
শিবজাল কি বাইতেছে নাকি? তো চলুন যাই, গিয়া দেখি কি অবস্থা। নদীতে তো জল আইছে, আপনাদেরকে দেখাইছি না। মাছ কেমন বানাইছে জুমন।
মাছ আছে কোত করছে।
তো সবাই কাজ করতেছে, আমি আর জুমন হয়েছে বাদামিয়া। বাদামিয়া বলতে আমাদের কাজ শেষ না জুমন? জুমনদের তো ধান কাটা শেষ অনেক আগেই, তো আমাদের কাজ কাম নাই। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতাছি কেডা কি করতেছে। তো এক প্রকার বাদামিয়া আমরা, নাকি জুমন?
সবার আগে দাম তুললে হন বয়ে বয়ে
হ্যাঁ সবার আগে ধান তুলেছি জুমন আর আমি। এখন আমরা ঘুরবো শুধু, কাজ শেষ আমাদের। বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে দেখেন আকাশ ভয়ঙ্কর রকমের সুন্দর।
এই এই যে দেখো ওই যে কালাটা দুটো
আর যখন ঝড় তুফান আসে তখন যে আকাশের মানে অবস্থাটা দেখাই আমরা একদিন আপনাদেরকে। হায় হায় নদীর অবস্থা তো এত জল আইছে নদীত, ডল পড়ে গেছে।
কালকে একটু কম আছে ডলে তো গুলডানো দে।
হ্যাঁ গোল্ডেন উঠে
হুম
এই যে ডলের জল এসে পড়ছে নদীতে।
তো আমরা নদীর পাড়ে আসতেই বৃষ্টি পড়া শুরু হয়েছে। এদিকে মিন্টু কাকু শিবজাল ফিটিং করে ফেলছে এবং শিবজাল টান দিতেছে, কিছু মাছও পাইতেছে, ট্যাংরা মাছ উঠতেছে, পুঁটি মাছ উঠতেছে।
একটা বড় গুলছে উঠছে।
তো নদীতে ডলের জল পড়ে গেছে, তো যে কোনো সময় হ্যাঁ জুমন বন্যা আসতে পারে।
হ্যাঁ
হ্যাঁ
এই যে হেদিন না ছোট্ট মাছ মারছিন না, পরে এই যে এই কান্দিটা শুকনা আছিল, এনে যাওন যাইতো, এখন তো পানি।
হ্যাঁ হুম হ্যাঁ, এই যে শিবজাল টান দিছে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। এই একটা পুঁটি মাছ উঠছে।
একটা ফুটি হেন দেখি উঠছে কিছু, দুইটা নাকি না একটা, দুইটা দুইটা
তো এই যে এখন টান দিতেছে, দেখি কি মাছ উঠে। একটা বড় মাছ উঠতে রোক জুমন কোনটা গাছ?
একটা বল মাছ উঠতো, আমি তো খুশিটা হইলাম না,
বড় মাছ এখনো আইছে না।
তো ফাপ দিল তোর তো
আবদা মাছ বন্যার সময় পুষ্করিণীতে চাষ করে না, পুষ্করিণী যদি ডুববে পারে তাহলে একটা মাছ আইছে না।
পরে
এই যে কয়েকটা টান দিয়ে এই মাছগুলো পাইছে, গুলশা মাছ, পুঁটি মাছ।
তো পিয়াস কন্যা জাল নিয়ে আইছে নদীতে মাছ ধরতো, চলুন যাই পিয়াস কি মাছ ধরলো দেখি। কই রে পিয়াস কই? ওই যে খেয়েও দিছস, কারেন্ট জাল পাচ্ছিস নাকি? এই যে পিয়াসে কারেন্ট জাল পাচ্ছে। কোন সময় পাচ্ছস মাত্র নাকি? হ্যাঁ এটিতে মাছ লাগবো,
রাতে লাগতে পারে।
ট্যাংরা মাছ আছে নদীতে প্রচুর।
ওই ট্যাংরা মাছ নিয়ে যাও। এই জুমন ঘুরে বাড়ি দেবো।
ওকে
এই যে ভাই
এটা হলো মেন্টু কাকু।
কোনটা কোন সময় পাচ্ছে এটা?
এই যে এই জাল সলে হচ্ছে দেখি
তো দেখ এটা মাছ লাগবে না,
এখানে কি মাছ উঠতেছে?
কিছু মাছ উঠছে, গুলচে মাছ। নদীতে প্রচুর ট্যাংরা গুলচে আসে বুঝছস।
কেউ দিতেছে, কেউ দিলি
এই যে একটা পুঁটি মাছ, দেখি পুঁটি মাছটা,
কি ফুটে এটা অন্য জাত
তিতনা পুঁটি।
খুললে কি গো? হ্যাঁ হুম
কি মাছ? ও মায়া, নদীর শিঙাইল করতে
সব সময় পাকের থেকে পানি যেত না এদিকে।
শিং মাছ লাগিয়ে পড়ছে। ঠিক আছে পিয়াস, এই সময় মাছ ধরা ঠিক না, কারণ দিনের অবস্থা তো ভালো না,
হুম হুম কাটা পড়লে তো শেষ।
ঠাডা পরে যাই ভাই। তো এখনো তেমনভাবে দিন মানে ভয়ঙ্কর হয় নাই, তবুও থাকাটা ঠিক না। আমরা আজ পেঁয়াজ দুইটা খেয়েও দেখ দেখি কি অবস্থা, তারপরে বাড়িতে চলে যাব।
টান লাগে নাকি?
কি টান লাগতো মাছে? এই একটা পুঁটি মাছ, পুঁটি না
না
কি মাছ তে?
কিন্তু নাম হলো অন্যতা কোন জানি
চাপলা। হ্যাঁ মাছ তো
আছে। যাই হোক, একটা মাছ তো আইছে।
একটা বাড়ির যা, বাড়ির যা।
একটা মাছ আইলে তাহলে কি হয়?
এই ফুয়া মাছ, চাপিলা মাছ আয় পড়ছে,
হুয়া না হুগা
ফুগা ফুয়া সবই।
চাপিলা।
এ হে চাপিলা মাছ, সুস্বাদু মাছ, আমার পছন্দের একটা মাছ। একটা মাছ দিয়ে বউনি করলো পিয়াস। কই মাছ
নাই
একটাও নাই।
নাই নাই নেগি নেগি
যা যা বাড়ি যা, আয় আয়।
জায়গা টাটা মরে গেলে মইরা মইরা যায় আমরা মইরা আবার মইরা।
এই দিনও মাছ মারা লাগতো না বাড়িতে, মাছ মারার সময় আরো অনেক আছে। ট্যাংরা মাছ উঠছে একটা ট্যাংরা।
দেখছো
কিসে তো বাড়ি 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 ঠাডা হরতে ঠাডা, তাড়াতাড়ি বাড়ি যাই।
কি মারে থাকতো আমার গিয়া স্নান করা রাত।
দৌড় কেডা আগে যাইতে পারে। পল্লব এত লেট করে।
কষ্ট লাগে রে, দৌড় দিলে কষ্ট লাগে।
দুটা তো কোন
ও ও হাঁপায় গেছি। হ্যাঁ দাদু যদি এবার দৌড়তে কেমন হইব? ও মায়া, তারা কেরা এনো? হ্যাঁ আমি তো আমার ঘরে হঠাৎ করে দেখি যে এনো কথাবার্তা হইতেছে, মানে তারা তো সবসময় জেনে যায় মানে কি কিসি মিসি করতে থাকে। তো আমি কই কিরে কেরা এনো, তার সাথেই তারা বড়শি হইতেছে। কার কাছে কই বড়শি হইতেছস?
পুকুরের কাছে।
কেউর কাছে না, পুকুরের কাছে কইয়া।
ও মায়া, দেখছেন অবস্থাটা? আমার পুকুর, আমার কাছে কোনো কোয়া বার্তা নাই, বড়শি লেয়া উঠছে। একজন আশি একটা দিছে,
পুকুরটা জল আর মাটি দিয়ে তৈরি।
তাই নাকি?
ও
বড়শি বাইকের এটা কার বড়শি?
আমার বসে।
কনিকা হইতেছে?
হুম
কিরে কনিকা, তুই যে মাছ ধরতেছস জিজ্ঞাসা আমারে?
হুম
হ্যাঁ জিজ্ঞানের প্রয়োজন মনে করছিস না নাকি?
করছিলাম, ওরা আর গেছি না।
কেন অবস্থাটা? মাছ ধরতালি না একটাও?
এই আমরা বসে বেল লাগবো
মাছ ধরছস?
না, হগলাইছি।
হগলে আইসস কে রে?
হ্যাঁ
শিং মাছ ধরে আছে জুমন খো মোটা বলে
এই যে এই যে দেখবা,
জুমন তো এক হইল।
এই যে এই যে এই যে শিং মাছটা, এই যে এই যে
খো ধর কোন কে ধর।
হি হি গালা দিব, গালা দিব কোনিকা।
ডিমুলা ডিমুলা সাইরা দে, সাইরা দে রে ডিমুলা,
দেখ গেল আগে বাহুরে মাছটা দেখ গেল।
ইল্লাল্লাহ
আয় হায়, খারা খারা
শিবন্দা ছেড়ে দি,
ডিমুলা সাইরা দে,
দেখা এদিক দিয়া সারবা আমি তো, এটা কি রাখবা? কত বড় শিং মাছ ধরে আছে জুমন, দে
ছেড়ে দিই,
সাইরা দে, সাইরা দে,
ডিম হলো এটা স্যার।
যাও তুমি গিয়ে সুখে সংসার করো। দে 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 আর মাটি দে আমার কাছে দে।
জিত দে, জিত দে।
ওই যে রে নয় যে এই যে এটা লাগাইলো ভালো জীবন দিয়ে আমার কাছে।
কইলাম তো বড়শি দিয়ে মাছ ধরার প্রতিযোগিতা দিয়াম, জুমন যে শিকারি হয়েছে তোরা তো জুমনের কাছে পরাস্ত। হ্যাঁ
আমি জায়গা লয়ে লইছি তাহলে, এই যে কাল লইছিলাম না আমি,
জুমন তো বিরাট মাছ ধরতে রে। হ্যাঁ বুঝতে পারছ?
আমরা লইলে কি আমরা মনে হয় ধরতাম না?
হ্যাঁ তোরা ধরতে পারলে কোনিকে কোন সময় তো বই রয়েছে ধরতে পারলো না একটা মাছ। আমি যে মাছটি ছাড়ছি জুমন এটি ধরে দেখা।
আমি ব্যর্থ হয়ে গেলাম,
হ্যাঁ
হেডি হেডি ধরতো না
আমি জীবনের কাছে পরাজিত হয়ে গেছি।
টাগা।
কিসে রে
কোন একটা বড় একটা শিং মাছ মারছি, পরে সিপ দিয়ে হলছে এন্ডে গেছে গা।
পরে আমার পুষ্করির মাছ তুই খেত নিয়ে ফেলাইলি রে, লস করলি না আমার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ভাই আমি না
এই যে দেখেন একটা বড় শিং মাছ এনে নিয়ে ফেলাইছি। আচ্ছা সমস্যা নাই, শিং মাছটা ডিম দিব, ডিম দিব, শিং মাছের পোনা হবে।
আশেপাশেই থাকবো। পরে
হ্যাঁ হ্যাঁ টাইগারে কি করছে এটা? শিং মাছ ধরেছে।
এত শিং মাছ করতে এলো আমার এই ফুসকুনিত। হ্যাঁ এটা তো এটা ডিমোলা না, এটা রেখে দিবে।
রেখে দে।
আচ্ছা রাখ, যদি বেশি হয় তাহলে লয়ে যাস, আর যদি মনে কর দুই একটা তাহলে ফুসকুনি ফেলাই দিয়ে যাস, বুঝছস?
ফালাই দে, একটা মাছ কি করবে, সাইডে দে।
ঠিক আছে। আর তুই মাছ ধরে ধরে হেন ফেলাই দিস.
কি তো জানি কইতো আগে আমার বসে
আমার বসে সবরি গলা পয়সা গিল্লা আলা এটা তোরে আল্লাহ
আমার বসি সবরি গলা টুপুসিয়া
জুমনরে দাদু এটা শেয়া দিছে, বুঝছস?
আল্লাহ।
এরপরে এরপরে থেকে জুমন যে মাছ ধরা শুরু করলো, সবাই রে ফিল্ড বানাইলা।
মাছ গেলে গা। এই আমার মাছ ঠিক আছে কেন দুই টাকার মধ্যে
কেন কি আছে মনে হইছে
যে সময় গিয়েছে এই সময় দেওয়ানো দরকার।
সাথে সাথে দেওয়া লাগে।
আমি তো ঘরে গেছিলাম গা, তো জুমন চিল্লাই আছে, লাঠি মাছ ধরছে কই? এ না এ না, এদিকে আয়। কত মোটা তুই তো চিল্লাই এত মোটা লাঠি ধরে যাচ্ছে, ছোট লাঠি।
এই যে সেটা তো লই বগলারে দিব না। কি টাকা
আচ্ছা কোন ওনাকে একটা লাঠি মাছ ধরছে আন।
এটা লাহান বলে।
ইমনদের হাঁসের ফার্ম। এই যে কটকটির টাকি মাছ, ছোট ছোট এটি।
এই যে এই যে দুইটা হাই
ও শিং দিছে
বক পাখির মাছটা খুললে দে, খায় নাকি দেখি লাঠি মাছ।
কোন পাখি বকি
হ্যাঁ লাঠি মাছ খাবে? হ্যাঁ খা, খাইছে না লাঠি মাছ খাইছে না, পুঁটি মাছ এনে দে,
আবার দোতাঙ্গা
পুঁটি মাছ ধরবো না, এ সাইডে দে ফাঁকারে, নাহলে রাখে দে, ভর্তা খাওয়া দেবো।
শিং মাছ খাইবো। আচ্ছা রাখতে
কনিকা কি ঘটনা ঘটায় আছে দেখেন, ডিমুলা সিং মাছ ধরেছে।
স্যার স্যার
আরে হাই কাদা কাটা লাগলে কি হলো?
মানে আমি কি আর কাটার, আমি তার শরীরে দিলাম ওই নাকি?
তুই যেমন আসলে তো শরীরে কি তো লইলে যাইলো তোর কাটা, শিং মাছের কাটা একবার গিতলে
এ হো না আমি কিতা করবা
যা দিদি বলি
নিচে রাখ গেল, নিচে রাখ।
হুম বাবুর ইনতে শিখালছি আমি।
এই যে আরেকটা আরেকটা শিং মাছ পাওয়া হয়েছে। কনিকা এটা পুকুরে ফেলানোর দরকার নাই, এটা যেহেতু হিচ্ছে অ্যালবাম।
হুম
এই জুয়া নিতে থাকা টান দে,
আই ভগবান গো কি সর্বনাশা।
বিয়ার লাগাইলছে আমার বসি।
কি কইছি বুঝছ?
আমার বসি একটা মাছ ধরে না।
হ্যাঁ
এটা খেতে ফেলা দে, ডিমুলা দে, তো ডিম ছাড়বো নি।
হালে দি
হ্যাঁ দে ফেলাইয়া, নাহলে মাছ আইব করতে। এই এই গর্তটা ফেলা, ফু দিতে হইব না, শিং মাছ কি মরে গাদা দেন ফেলা দে।
গাটটা বাস তোর একটা নতুন জীবন দিছি।
তো এই মাছগুলা এই যে আশেপাশের এই যে পাগারে যাইবো, যাইয়া পোনা ছাড়বো। তো আমাদের গ্রামে আবার মাছ
আমরা তো কত কষ্ট হতেছি মাছটি চাইরা, কিন্তু এই যে মাঝিরা তো তা বুঝে না।
জন্ম নিব, মানুষজন খাইব, কিছু করার নেই, সবাই কি আর বুঝবে?
সেটাই তো কথা,
একদিন সে বুঝবে বুঝবে
যেদিন না খেয়ে মরিবে।
হুম।
এই যে আমরা একটা মাছ, একটা না দুইটা মাছ গেল এনে, ওই যে কিছু, এটাই তো, এটাই বুঝাইছি কি যেন।
গেছে না, আমি তো এটা ছাড়ছি স্যার দেখছে আমার খোলা
তো কিছুক্ষণ আগে দেখলাম ওই যে এই খেতে তো পানি জমছে না, এই যে মানুষজন এসে জাল পাইতে গেছে, এই যে মাছটা এনে ছাড়লাম, লাভ কি, যদি মাছটা ওই খেতে যায় তাহলে জালে লাগবে। তো বিষয়টা হলো এরকম আর কি, আমি মাছ ধরলাম না, মানে পোনা মাছ ধরলাম না, আমি না ধরলে কি আমার পাশের বা আমার পাশের গ্রামের বা আমার পাশের বাড়ি সে ধরবে। তো ঘুরে ফিরে যেই লাউ সেই কদু, হ্যাঁ এই হলো অবস্থা। যেই পর্যন্ত সবগুলা মানুষ সচেতন না হবে সেই পর্যন্ত কি হইব, চেষ্টা করে লাভ নাই, লাভ নাই আবার লাভ আছে। একজন মনে করেন আমি মনে করেন মনে করেন আমার সাথে যারা আছে, জুমনটা দেখেন, কণিকারা দেখেন, সৃষ্টিটা দেখেন, পল্লব, টাইগার টুইগার যা আছে সবাই কিন্তু একটু মানে মানে আমার কথা শুনে তারা কিন্তু এই যে পোনা মাছ ধরে না এখন, এই যে ডিমুলা মাছ, এই যে দেখছেন এই তো অবস্থা, ডিমুলা মাছ দেখি তারা বলে যে ছেড়ে দিই ছেড়ে দিই।
তা তো হইব।
তো এই যে তাদের মাঝে যে আমি একটা সচেতন বোধ জাগ্রত করতে পারছি, এটাতে আমি অনেক মানে হ্যাপি, অনেক হ্যাপি। মিনুও কিন্তু সব বুঝে।
ডাবল টু।
মিনু বুঝছস, ডিমুলা মাছ ধরা যাবে না, বুঝছস?